নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণির বাংলা পাতাবাহারের উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা বোকা কুমিরের কথা পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমের সমাধান। একের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন আছে, তোমার জানা কয়েকটি উভচর প্রাণীর নাম লেখো। উত্তর কী হবে? সাপ, ব্যাঙ, কুমির, কাঁকড়া, কচ্ছপ। দু নম্বর প্রশ্ন আছে, তোমার জানা কয়েকটি সরীসৃপ প্রাণীর নাম। উত্তর কী হবে? সাপ, গিরগিটি, টিকটিকি। তিনে, ছোটদের জন্য লেখা পশু পাখির গল্পে সবচেয়ে চালাক প্রাণী বলতে আমরা কাকে বুঝি? উত্তর কী হবে? শেয়াল। চারে কি আছে? মাটির নিচে হয় এমন কয়েকটি ফসলের নাম লেখো। কী হবে উত্তর? আলু, পেঁয়াজ, আদা, রসুন, মূলো, গাজর। পাঁচের প্রশ্ন, ধান থেকে আমরা কি কি পাই? উত্তরটা কি হবে? চাল, চিড়ে, মুড়ি, খই ইত্যাদি পাই। এছাড়া ধান গাছ থেকে আমরা তুষ, কুঁড়ো, খড় ইত্যাদি পেয়ে থাকি। ছয়ের প্রশ্ন, কুমির ও শিয়ালকে নিয়ে লেখা অন্য কোনো একটি গল্প। আচ্ছা, এখানে একটি গল্প দিয়েছি, তোমরা যদি অন্য কোনো গল্প জেনে থাকো লিখতে পারো। এক চালাক শিয়াল পণ্ডিতের কাছে কুমির আর তার ছটি ছানাকে লেখাপড়া শেখানোর জন্য পাঠিয়েছিল, কিন্তু শিয়াল রোজ একটি করে ছানাকে খেয়ে ফেলতে লাগলো। এদিকে কুমির তার বাচ্চাদের রোজ দেখতে এলে খবর নিতে আসতো, কিন্তু প্রতিদিন কোনো একটি ছানাকেই গর্ত থেকে বের করে ছবার দেখাতো। কুমির তা দেখে ফিরে যেত। ছদিনের মধ্যেই শিয়াল সবকটি ছানা খেয়ে ফেলল। ষষ্ঠ দিনে কুমির এসে দেখল শিয়ালের গর্তে একবারে ফাঁকা। দুয়ের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলেছে। আচ্ছা, উত্তর কুমির নদী, শিয়াল জঙ্গল, আলু ক্ষেত, আখ চিনি, গরু গরু খড়। তিনের দাগে কি বলেছে? ঘটনাক্রম অনুযায়ী সাজাতে বলেছে, ক্রমে সাজিয়ে উত্তরটা করে দেয়া হয়েছে। আচ্ছা, এক নম্বর হবে দুইয়েরটা, কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল আলুর চাষ। দু নম্বর হবে একেরটা, কুমির শিয়ালকে ঠকাবার জন্যে বললে গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার।
তিন নম্বর হবে চারেরটা, তারপরের বার হলো ধানের চাষ, কুমির গোড়াগুলো নিয়ে বুঝলো সে খুব ঠকেছে। আর চার নম্বর হবে তিনেরটা, সে বারবার হল সেবার হলো আখের চাষ, কুমির আখগুলো নিয়ে চিবিয়ে দেখলো ভীষণ নোনতা। পাঁচ নম্বর হবে পাঁচেরটা, কুমির শিয়ালকে বলল, না ভাই, তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও। চারের দাগে আছে শূন্যস্থান পূরণ। একে উত্তরগুলো দেখে নাও। একে, কুমির আর শেয়াল মিলে চাষ করতে গেল। দুয়ে, সে ভাবলে বুঝি আলু তার ফলের গাছের ফল। তিনের, শেয়াল সে ধানশুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। চারে, সেবার হলো আখের চাষ। পাঁচে, শেয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়েছিল। পাঁচের দাগে চলে যাব। একই অর্থের শব্দ পাশাপাশি লিখতে বলেছে। চাষ কৃষি, আখ ইক্ষু, আগা অগ্রভাগ, মাটি মৃত্তিকা। বাক্য শেষ করো। আচ্ছা, ছয়ের দাগে একে কি আছে? বোকা কুমিরের কথা গল্পটি পড়ে কুমিরটিকে আমরা আমার মনে হয়েছে সে বোকা। দুই আছে গল্পের শিয়ালটি আসলে খুব চালাক। তিনের দাগে আছে কুমিরের গল্পে মোট তিনবার ঠকেছে। প্রথমবার সে ঠকেছে কেননা আলু গাছের গোড়ায় হয় তা না জেনেই সে ফসলের আগা চেয়েছিল। দ্বিতীয়বার সে ঠকে যাওয়ার কারণ সে ধান গাছের গোড়া চেয়েছিল। তারপরের বার আখ চাষ সম্বন্ধে কিছু না জানার জন্যে সে ঠকে গিয়েছিল। চারে আছে শিয়াল বারবার লাভবান হয়েছে কারণ গাছের আগা বা গোড়া কোনো অংশ খাওয়ার উপযোগী সে বিষয়ে তার জ্ঞান ছিল। সাতের দাগে নিচে দাগ দেওয়া শব্দগুলির কোনটি কী জাতীয় শব্দ লেখো। সাতের একে আছে কুমির আর শেয়াল মিলে চাষ করতে গেল, চাষটা বিশেষ্য। দুয়ে আছে সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল, সেটা সর্বনাম। তিনে আছে আচ্ছা আসছে বার দেখব, দেখবটা ক্রিয়া। চারে আছে ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বার করে নেবে, ধানটা বিশেষ্য, নেবেটা ক্রিয়া। পাঁচে এবার আমাকে গোড়ার দিক দিতে হবে, আমাকে সর্বনাম, গোড়ার বিশেষ্য। আটে ঠিক বাক্যটির পাশে ঠিক চিহ্ন দাও, ভুল বাক্যটির পাশে ভুল চিহ্ন দিতে বলেছে। একে কি আছে? গল্পের কুমিরটি অত্যন্ত চালাক চতুর, ভুল। দুয়ে কি আছে? কুমিরটি চেয়েছিল শেয়ালকে সে ঠকাবে, ঠিক। তিনে, আলু চাষে গোড়ার দিক পাওয়ায় শিয়াল ঠকে গেল। ভুল। চারে আছে, ধান চাষের বেলায় কুমির পেল আগার দিক। ভুল। কুমির, পাঁচ নম্বর, কুমির আখের গাছগুলো পেয়ে ঘরে বয়ে নিয়ে গিয়ে মজা করে খেতে লাগলো। ভুল। নয়ের দাগে আছে বাক্য রচনা। আগা, ঘাসের আগাগুলো শিশিরে ভরে গেছে। গোড়া, ফুল গাছটার গোড়ায় একটু জল দাও। চাষ, দার্জিলিংয়ের পাহাড়ে চায়ের চাষ ভালো হয়। আখ, কিউবা দেশটি আখ চাষের জন্য বিখ্যাত। নোনতা, আমি নোনতা খাবার খেতে একদমই ভালোবাসি না। দশের দাগে বিপরীত শব্দ লিখতে বলেছে, লাভ ক্ষতি, মিষ্টি তেতো, নিচে ওপরে, কাজ অকাজ, মজা দুঃখ। এগারোর দাগে চলে যাব, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের প্রশ্ন আছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম। কী হবে উত্তর? গুপি গাইন বাঘা বাইন ও টুনটুনির বই। দুইয়ের প্রশ্ন আছে, তিনি ছোটদের কোন জন্য কোন পত্রিকা বের করেছিলেন? সন্দেশ পত্রিকা। তিনের দাগে চলে যাব, তার সন্তানদের মধ্যে শিশু সাহিত্যিক হিসাবে কারা পরিচিত? সুকুমার রাও, শুক্ল সুকুমার রায়, শুক্লতা রাও, পূর্ণলতা চক্রবর্তী। বারোর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে আছে, গল্পে কারা চাষ করতে গেল? কুমির আর শেয়াল চাষ করতে গেল। দুয়ের প্রশ্ন, কিসের কিসের চাষ করেছিল তারা? আলু, ধান আর আখের চাষ করেছিল। তিনে, চাষে কার লাভ আর কার ক্ষতি হয়েছিল? শেয়ালের লাভ হয়েছিল, কুমিরের ক্ষতি হয়েছিল। চারের দাগে, শেয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কী ফন্দি এঁটেছিল? আখ চাষের সময় কুমির আগা নেবে বলে ফন্দি এঁটেছিল। পাঁচের দাগে, বোকা কুমিরের কথা গল্পে কুমিরটাকে সে কুমিরটা শেয়ালকে তুমি বড্ড ঠকাও বলে দোষ দিলেও আসলে সে নিজের নির্বুদ্ধিতার জন্যই বারবার ঠকে গেছে। গল্পটি পড়ে তোমার যদি এমন মনে হয় তবে কেন এমন মনে হলো তা বোঝাতে গিয়ে তিনটি বাক্য লিখতে বলেছে। আচ্ছা, উত্তরটা দেখে নাও, তিনটি বাক্য কি কি হবে। আলু চাষের সময় কুমির শেয়ালকে ঠকাবার জন্যে বলে, গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। দুয়ে দু নম্বরে হবে, ধান চাষের সময় কুমির আগে থাকতে শেয়ালকে বলল, ভাই এবার কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। তিন নম্বর, আখ চাষের সময় কুমির মনে মনে ভাবল, এবারে এবারে আমি তোমাকে আগা নিতে দেব না, সব আগা আমি নিয়ে আসব।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।